This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমাদের দেশ ধর্মনিরপেক্ষ এবং আমাদের দেশ সেখানে যে যার ধর্ম পালন করতে পারেন, অর্থাৎ ধর্ম পালন করাটা আমার আপনার সাংবিধানিক অধিকার।
রামনবমীর দিনকে যদি গন্ডগোল হয় তাহলে দুর্গাপুজোতে তাহলে তো দুর্গাপুজোটাও তো তাহলে বন্ধ করতে হয়। যে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভায় জিতে এসে যে কজন মুসলিম বিধায়ক রয়েছে তাদেরকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে বার করে দেবে।
চ্যালেঞ্জটা তাহলে কার? একদিকে ভারতীয় জনতা পার্টি, বঙ্গ bjp ব্রিগেড, অন্যদিকে শাসক যারা এ রাজ্যের মূল বিরোধী, তাদের উল্টো প্রান্তে যে শাসক। অনেকে মনে করছেন এবার পাল্লা দিয়ে বোধহয় রামনবমী পালন হবে, অর্থাৎ এ রাজ্যের দুই মূল রাজনৈতিক দল তৃণমূল এবং ভারতীয় জনতা পার্টি কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়বে না। আমরা নির্বাচন যেভাবে কাভার করি, নির্বাচন বা আমরা বিভিন্ন ইভেন্ট যেভাবে কাভার করি, আজকে কিন্তু বাংলা সাংবাদিকতায় এটা নয়া সংযোজন যে রামনবমী হচ্ছে the day. Ramnavami, Ramnavami, Ramnavami. গত কয়েক বছর ধরে এই রামনবমীর একটা আলাদা উত্তেজনা চলে এসেছে। না, এটা আমি ধর্মীয় উন্মাদনা উত্তেজনার কথা বলছি না, আমি একেবারে সরাসরি বলছি রাজনৈতিক উত্তেজনার কথা। আর যখনই কোনো উত্তেজনা এবং তার সঙ্গে রাজনীতি যোগ হয় তখন অবধারিতভাবে আইন আদালত চলে আসে। আর আর প্লাস নিউজে আইন আদালত এলে এক ব্যক্তি চলে আসেন, তার নাম ষষ্ঠী চট্টোপাধ্যায়, আমার সহকর্মী, আর প্লাস নিউজের প্রতিনিধি। ষষ্ঠী, আমি তোমাকে আজকে ধরে বেঁধে নিয়ে এলাম এই কারণেই যে রামনবমীর একটা প্রেক্ষাপট ইতিমধ্যেই রচিত হয়ে গেছে, বিশেষ করে গত বছরে, এবং সেক্ষেত্রে আইন আদালত তদন্ত একটা ইতিহাস রয়েছে। আমি প্রথমেই দর্শকদের একবার মনে করিয়ে দেবো, ষষ্ঠী বলবে যে কোন প্রেক্ষাপটে আমরা আলোচনা করতে চলেছি।
প্রথমত হচ্ছে যে অবশ্যই কথা আলোচনা করার আগে অর্থাৎ গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কথা অবশ্যই একবার বলতে হয়। তার কারণ দু হাজার চব্বিশ সালের পরে আর কিন্তু কোনো নির্বাচন নেই, আর এই পঁচিশের পরে ছাব্বিশের হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন। ফলে দু হাজার চব্বিশ সালে যখন এই রামনবমী হয়েছে সেই সময় কলকাতা হাইকোর্টে কিন্তু বেশ কয়েকটা মামলা হয়েছে, যায় সেই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এই রামনবমীকে কেন্দ্র করে একের পর এক জেলায় যে গণ্ডগোল হয়েছে সেই গণ্ডগোলের জেরে সিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং বিভিন্ন সময় যখন এই ধরনের মামলা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আসে সেই সময় কিন্তু এই রামনবমীর বিষয়টাও কিন্তু প্রধান বিচারপতির মুখে উঠে আসে।
ঠিক,
আবার একটা বছর ঘুরে আবার একটা রামনবমী আসছে, যা নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা আইনি জটিলতা তৈরি হচ্ছে। কলকাতা হাইকোর্ট থেকে লোকাল থানাগুলো এবং সর্বোপরি যারা মূলত অর্গানাইজ করছে সেই অর্গানাইজ দলগুলোর ক্ষেত্রে।
আমি এ বিষয়ে আসবো। আমি দর্শককে একবার মনে করিয়ে দেব যে কেন আজকে আমরা আলোচনা করছি। তার কারণ আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন যে আমি কাউকে কাঠগোড়ায় দাঁড় করাচ্ছি না। শাসক এবং বিরোধী এই মুহূর্তে পশ্চিমবাংলার যা অবস্থা, সেখানে একটা রাজনীতির মেরুকরণ হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজ থেকে এক দশক আগে আমরা ভাবতে পারতাম না যে বিষয়গুলো রাজনীতিতে উত্থাপিত হবে, আজকে একটা মেরুকরণের রাজনীতি হয়েছে। তার সঙ্গে অনুঘটকের মতো কাজ করেছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে সংখ্যালঘুদের ওপর, বিশেষত হিন্দুদের ওপর, বাঙালি হিন্দুদের ওপর যে নির্যাতন হয়েছে, সেক্ষেত্রে এ রাজ্যেও একটা আবহ তৈরি হয়েছে। অন্যদিকে আমরা জানি যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধর্মীয় বিভিন্ন ঘটনা প্রবাহকে নিজের দিকে ঝোল টানতে চেষ্টা করে, তার কারণ তারা ভোট ব্যাংক তৈরি করছে। সেই নিরিখে এবারকার ram navami বিশেষ করে পশ্চিম বাংলায় কিভাবে উদযাপিত হবে, প্রশাসনের কি ভূমিকা থাকবে এবং যারা রামনবমীতে যাবেন তাদের কি ভূমিকা থাকবে, তা নিয়ে কিন্তু একটা সুস্পষ্ট বলা যেতে পারে আদালত, শীর্ষ পশ্চিম বাংলার শীর্ষ আদালত অর্থাৎ হাইকোর্ট কিন্তু একটা পরিষ্কার চিত্র তুলে ধরেছেন। কি ঠিক তো?
একেবারে দেখো, গত দশ দিনে যদি আমরা দেখি কলকাতা হাইকোর্টে প্রায় বারো থেকে পনেরোটা এই রামনবমীকে কেন্দ্র করেই মামলা দায়ের হয়ে গেছে, সেটা বাঁকুড়া, শালতোড়া বা হাওড়া, এই বিভিন্ন জেলায়, মেদিনীপুর, বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে এই রামনবমীকে কেন্দ্র করে বিশ্ব হিন্দু পরিষদ তারা বারবার পুলিশের কাছে আবেদন জানিয়েছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে কোনো রকম অনুমতি দিচ্ছে না। যে কারণে আজকে তাদেরকে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে। যে রাজ্যে সমস্ত ধর্মের জন্য আলাদা আলাদা তাদের যে সমস্ত আচার অনুষ্ঠান করার জন্য বিরাট একটা প্ল্যাটফর্ম থাকে, সেখানে রামনবমীর মতন একটা এইরকম ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে কেন সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে, এই প্রশ্নটা যখন উঠে আসছে ঠিক সেই সময় কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যে কথাটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ঋতদা, সেটা হচ্ছে রামনবমীর দিনকে যদি গন্ডগোল হয় তাহলে দুর্গাপুজোতে তাহলে তো দুর্গাপুজোটাও তো তাহলে বন্ধ করতে হয়।
অবশ্যই আমি তো বলবো ষষ্ঠী, আমাদের দেশ ধর্মনিরপেক্ষ এবং আমাদের দেশ সেখানে যে যার ধর্ম পালন করতে পারেন, অর্থাৎ ধর্ম পালন করাটা আমার আপনার সাংবিধানিক অধিকার। এবং সেখানে যদি প্রশাসনিক কারণে আগে থেকে অনুমান করে নেয় যে না, এই ধর্ম পালনের রীতিনীতি পালনের ক্ষেত্রে আমরা কোনোভাবে নিষেধাজ্ঞা জারি করব, করতে দেব না, সেটা তো আমার সাংবিধানিক যে অধিকার, সেই অধিকার লঙ্ঘিত হবে। এবং খুব স্পষ্টভাবে ষষ্ঠী যে কথা বললেন, যে খুব স্পষ্টভাবে হাইকোর্টও কিন্তু পরিষ্কার করে দিয়েছে আমাদের সেই সাংবিধানিক অধিকার আমরা যেন পাই।
একদম।
আমি এখানেই জিজ্ঞেস করব কি কি প্রিকশন, অর্থাৎ ইংরেজিতে যাকে প্রিকশন বলি, বাংলায় বলা যেতে পারে যে কি কি এমন কিছু পদক্ষেপ প্রশাসনকে নিতে বলা হয়েছে এবং যারা অংশগ্রহণ করবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, মানে বজায়টা থাকবে, তোমার কি মনে হয়?
দেখো, একেবারে তার তো একটা নির্দিষ্ট গাইডলাইন করে দিয়েছে। তবে ঋতুদা, এই প্রসঙ্গ যখন রামনবমীর প্রসঙ্গ উঠে আসে তাহলে একটা কথা উঠে আসেই যে এক দশক আগে পর্যন্ত এই রামনবমীকে কেন্দ্র করে কিন্তু শহর শহরতলিতে এত ব্যানার বা পোস্টার কিন্তু আমরা কিন্তু দেখিনি। তোমার দীর্ঘ সাংবাদিকতা জীবনে সে ছবিটা তুমি দেখেছো কিনা আমার জানা নেই, তবে সেই রকম ছবি কিন্তু খুব একটা দেখা যেত না। সাম্প্রতিকালে বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে বাইরে ধর্মীয়ভাবে যেটা একে অপরকে যেভাবে কি বলে অ্যাটাক করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট কিন্তু স্পষ্টত আজকে বেশ কিছু নির্দেশের মধ্যে জানিয়ে দিয়েছে যে যারা মূলত এই টোটাল অনুষ্ঠানটাকে অর্গানাইজ করবে তাদের নিজস্ব একটা কার্ড থাকতে হবে, অর্থাৎ তাদের নিজস্ব একটা পরিচয়পত্র থাকতে হবে। তার কারণ এই রামনবমীকে কেন্দ্র করে যেহেতু দু হাজার চব্বিশ সালে বিশাল একটা ঝামেলা হয়েছিল, যে কারণে কলকাতা হাইকোর্ট সিবিআই পর্যন্ত তদন্ত বাধ্য হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট কিন্তু আগে থেকে একটা প্রিকশন বা একটা ফ্রেম করে দিয়েছে, যেখানে বলছে প্রত্যেকে যারা এই রামনবমীর যারা মিছিলে অংশগ্রহণ করবে তাদের নিজস্ব একটা পরিচয় কার্ড থাকবে, অর্থাৎ যে সংগঠন মূলত তারা অর্গানাইজ করছে তাদের সেটা নাম থাকবে, তার একটা সেখানে ছবি থাকবে। এবং শুধু তাই নয়, মিছিলের আগে এবং মিছিলের পরে দুটো ক্ষেত্রেই কিন্তু পুলিশ থাকবে, পুলিশের জিপ থাকবে। এবং শুধু তাই নয়, পুরো নিরাপত্তাটা দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের উপর দিয়েছে। এটা শুধুমাত্র হাওড়ার ক্ষেত্রে নয়, এটা আমরা যদি বাঁকুড়া শালতোড়ার দিকে দেখি বা আমরা মেদিনীপুরের দিকে দেখি, বিভিন্ন সময়। এবং এই যে রামনবমীকে কেন্দ্র করে মানে আর একদিন পরেই রামনবমী, এবং সেই রামনবমীকে কেন্দ্র করে হাইকোর্ট কিন্তু এ বিষয়ে বেশ খানিকটা সরগরম হয়ে উঠেছে যে রামনবমীর জন্য অনুমতি হাইকোর্টে হাইকোর্টকে দিতে যাবে, যে কারণে কিন্তু আইনজীবীরা কিন্তু তারা বিভিন্ন রাজ্যের তার যে অর্ডার বা নির্দেশ কপি তারা কিন্তু সেটা তুলে ধরছে আদালতের কাছে যে এটা যদি হয়ে থাকে তাহলে এটা কেন হবে না, বা আমরা কেন রামনবমী মিছিল করতে পারবো না।
অবশ্যই তুমি যে কথা বলছিলে যে আজ থেকে কয়েক দশক আগে তো ভাবতেই পারতাম না, রামনবমী অবশ্যই আমরা জানতাম এবং বিশেষ করে আর্যাবর্তের বিভিন্ন জায়গায় রামনবমীতে মিছিল বেরোতো, পশ্চিমবাংলায় বেরোতো, কিন্তু এত বেশি আমাদের ক্যামেরা, এত বেশি আলোর ঝলকানি ছিল না। এবং সবচেয়ে বড় কথা, আমরা নির্বাচন যেভাবে কাভার করি, নির্বাচন বা আমরা বিভিন্ন ইভেন্ট যেভাবে কাভার করি, আজকে কিন্তু বাংলা সাংবাদিকতায় এটা নয়া সংযোজন যে রামনবমী হচ্ছে the day, মানে সেই দি ডেতে আমাদের যেটা করতে হবে যে চতুর্দিকে সতর্ক থাকতে হবে, ক্যামেরা রাখতে হবে, প্রতিনিধিরাও আর প্লাস নিউজের প্রতিনিধিরাও যাচ্ছে, আমাদের সবাইকে সেদিন অন ডিউটি একেবারে বলা যেতে পারে একেবারে খুব সজাগ থাকতে হবে। আমি এখানে একটা কথা বলবো যে ইদানিংকালে বিশেষ করে গতবারের ram navami থেকে এবারকার রামনবমীর তফাৎ একটাই, সেটা হচ্ছে হিন্দু বাঙালি শব্দটা বারবার উচ্চারিত হচ্ছে, যেটা বঙ্গ রাজনীতিতে আলাদাভাবে উচ্চারিত হতো না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এবার যে ram navami বলা যেতে পারে হাই টেনশন, হাই বলা যেতে পারে অত্যন্ত একটা উত্তেজনা রয়েছে, স্পর্শকাতর, সংবেদনশীল তো বটেই।
স্পর্শকাতর।
এখানে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা আমি অবশ্যই ষষ্ঠীর সঙ্গে আলোচনা করবো এবং আপনাদেরও ভাবতে বলবো। চ্যালেঞ্জটা তাহলে কার? চ্যালেঞ্জটা কার? একদিকে ভারতীয় জনতা পার্টি, বঙ্গ bjp ব্রিগেড হিন্দু বাঙালি শব্দটা বারবার উচ্চারণ করছেন, কতটা আবেগ, কতটা আবেগের পারদ চড়াতে পারে সেটা একটা রাজনৈতিক চ্যালেঞ্জ। অন্যদিকে শাসক, অর্থাৎ যারা এ রাজ্যের মূল বিরোধী, তাদের উল্টো প্রান্তে যে শাসক, শাসক এই দিনটায় কি করবে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার কারণ একদিকে যেমন ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দুবাবু বিরোধী দলনেতা যেভাবে বারবার হিন্দু বাঙালি শব্দটা উচ্চারণ করছেন, কোথাও যেন শাসকের একটা দায়িত্ব এসে যায়, তারাও হিন্দু বাঙালির পক্ষে সেটা দেখানো। সুতরাং অনেকে মনে করছেন এবার পাল্লা দিয়ে বোধহয় রামনবমী পালন হবে, অর্থাৎ এই রাজ্যের দুই মূল রাজনৈতিক দল তৃণমূল এবং ভারতীয় জনতা পার্টি কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়বে না, অন্তত রামনবমী পালনের দিক থেকে। অন্যদিকে চ্যালেঞ্জটা কিন্তু প্রশাসনের, তার কারণ আজকে ষষ্ঠী আমাদের যে কথা শোনালেন এবং হাইকোর্ট যেভাবে বেঁধে দিয়েছে সতর্কীকরণ, সেখানে প্রশাসনেরও কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ। আমি সেই জন্য ষষ্ঠী বলবো দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে, কারণ পরের বার যখন নির্বাচন হবে তখন প্রশাসন নয়, সম্ভবত নির্বাচন কমিশনের দায়িত্ব থাকবে এবং গোটা প্রশাসনটা নির্বাচন কমিশনের হাতে চলে যাবে। সুতরাং চ্যালেঞ্জটা তাহলে শাসকের, বিরোধীর এবং সর্বোপরি প্রশাসনের, কি বলবে?
দেখো, অবশ্যই বলতে হয়, কারণ তুমি জানো যে সম্প্রতি রাজ্য বিধানসভায় যে বাজেট পেশ হয়েছে এবং সেই বাজেট বিশ্লেষণে বিরোধীরা কিন্তু কোনো বাজেটেই তারা কোনো অংশে তারা অংশগ্রহণ না করলেও ধর্মীয়ভাবে কিন্তু তারা একটা জায়গায় কিন্তু প্রত্যেকে এক হয়েছে। বিশেষ করে বিরোধী অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যেটা বিধানসভার বাইরে এবং ভেতরে যে কথা বলার চেষ্টা করেছে, যে কথাটা বললে যে একটা মেরুকরণের, ধর্মীয় মেরুকরণের একটা পরিস্থিতি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দুবাবু কিন্তু বারবার একটা কথাই বলছে যে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভায় জিতে এসে যে কজন মুসলিম বিধায়ক রয়েছে তাদেরকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে বার করে দেবে। এবং শুধু তাই না, তার পাল্টা অবশ্য যদিও তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির দিয়েছেন, তবে যে কথাটা শুভেন্দুবাবু বলার চেষ্টা করছে অবশ্যই আগামী দিনে এ বিষয় নিয়ে ভাবতে হবে। তার কারণ একথাও তিনি বলছেন যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যত ভোটে তারা জিতেছেন সমস্তটাই হিন্দু ভোটে, এইখানেই কোথাও মনে হচ্ছে যে আজকে ধর্মের ভিত্তিতে মানুষ ভাগ হয়ে গেছে। তাই রামনবমীটা অত্যন্ত স্পর্শকাতর এবং যারা দর্শক রয়েছেন তাদেরকে একটা কথা অবশ্যই বলতে হয়, কোনো রকম প্ররোচনায় আপনারা কিন্তু পা দেবেন না এবং যেভাবে পালন করা যায়, আচার যেভাবে মানা যায় সেই অনুযায়ী পালন করাটাই মনে হয় প্রত্যেকের ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে এবং অবশ্যই নিজের এবং নিজের পরিবারের পক্ষে অনেকটা সুরক্ষিত।
অবশ্যই ষষ্ঠী, সবশেষে এটাই বলবো, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অবশ্যই চাপা উত্তেজনা আছে, চ্যালেঞ্জ আছে শাসকের, বিরোধী দলের, প্রশাসনের, কিন্তু সর্বোপরি চ্যালেঞ্জ মানুষ হিসেবে আমার আপনার। তার কারণ একদিকে যেমন উৎসব পালন হবে, একদিকে যেমন নিজের ধর্মের অধিকার, সাংবিধানিক অধিকার মানুষ পালন করবেন, অন্যদিকে এটা খুব পরিষ্কারভাবে ভারতীয় সংবিধান আইনে লেখা রয়েছে, আমি আমার সাংবিধানিক অধিকার যেমন পালন করব, কিন্তু আমার শিষ্টাচার, আমার ব্যবহার যাতে অন্য কাউকে কোনোভাবে কোনোভাবে প্ররোচিত না করে, কোনোভাবে কাউকে কোনো আঘাত করা, ক্ষতি করা, ক্ষতির উদ্দেশ্য করা, উস্কে দেওয়া, এসবই কিন্তু আইনত আইনত কঠোরভাবে কঠোরভাবে নিষিদ্ধ এ দেশে। সুতরাং চ্যালেঞ্জ তো শুধুমাত্র শাসক, বিরোধী, প্রশাসনের নয়, আসলে চ্যালেঞ্জটা আমার আপনার মতো সাধারণ মানুষেরও। ষষ্ঠী, অসংখ্য ধন্যবাদ। যেভাবে তুমি বললে সেভাবে একদিকে একটা চাপা উত্তেজনা আছে এবং কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এবার প্রহর গোনার পালা। কোথাও পশ্চিম বাংলা, এই বঙ্গদেশে এই চ্যালেঞ্জ কি আমরা দিতে পারবো যে একদিকে যেমন জাগ জমক সমস্ত কিছু স্বতঃস্ফূর্ততা নিয়ে ram navami পালন হবে, অন্যদিকে শান্তি বজায় থাকবে, শৃঙ্খলা বজায় থাকবে, বাংলা সংস্কৃতি বৈচিত্র্য, আমাদের গোটা দেশটাই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই ঐক্য থাকবে নাকি? অসংখ্য ধন্যবাদ ষষ্ঠী। আপনারা দেখছেন R PLUS NEWS, আপনারা দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান।